Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে দীপাবলি, সবাইকে জানাই কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে সকালবেলাতে কালকেই এনেছে, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে কতগুলো বাজি এনেছে, বোম এনেছে, তো তারাবাতি এই সবগুলো এনেছে। অ্যাকচুয়ালি কি বলতো, প্রত্যেকদিন মানে প্রত্যেকবার আমার বর অনেক কিছু জিনিস নিয়ে আসে, কিন্তু এবার একটু সময়ও খারাপ এবং পরিস্থিতিও খারাপ, মন মেজাজ একদমই ভালো নেই, তাই জন্য অল্প কিছু বাজি নিয়ে এসেছে। ছেলে মেয়েদের জন্য তো এটুকু করতেই হবে, তো সেই জন্য এই এই অল্প কিছুই বাজি এনেছে, এগুলো সব নিয়ে এসেছে। মোটামুটি তোমার তারাবাতি, রং মশাল, তারপরে একটু ওই তুবড়ি টাইপের এইসব কিছু জিনিসগুলোই নিয়ে এসেছে। ফুলঝুরি, যেগুলো আমার ছেলেটা একটু জ্বালাতে পারবে, মেয়েটা তো চটপটি, তারপরে তোমার ফুলঝুরি এগুলো তো করবেই। আর এই বোমটা হচ্ছে যে তোমার দেশলাইয়ের মতো, মাচিসের মতো, মানে একটু মাচিসের মতো জ্বালালেই তোমার ফুটে যায়, বুঝলে তো, মানে মাচিস যেমন জ্বালাই সেরকম আর কি। তো ওইগুলো সব নিয়ে এসেছে। আর এটা হচ্ছে সেই চটপট চটপট করে ফোটে সেই বোমগুলো, ওটা তুবড়ির মতো আছে। তো এই কটাই বোম নিয়ে এসেছে। তো চলো তাহলে যাই এবার দেখি সন্ধ্যাবেলাতে কি কি দেওয়া হয়। তারপর তোমার সন্ধ্যাবেলাতে আজকে প্রদীপ দেওয়া হচ্ছে। বাড়িতে সবাই তো প্রদীপ দিতেই থাকে, সবাইকার আজকে বাড়িতে কালী পুজো মানে প্রচুর চারিদিকে রং মানে থাকবেই, তোমার আলোই আলো, চারিদিকটা ভর্তি থাকবে। প্রত্যেকবার আমিই করি, কিন্তু এবারে আর আমি করলাম না। আমার মেয়ে বড় হচ্ছে, মেয়েকে বলেছে একটু কর শেখ, তো মেয়ে আর মেয়ের বাবা দুজন মিলে আর কি করছে। তো মেয়েকে বলে বলে দিচ্ছি আমি যে কিভাবে কিভাবে করতে হয়, তো সেটাই ও চেষ্টা করছে সেভাবে করার। তো প্রদীপগুলো দেখো ভালো করেই সাজিয়েছে। তারপর তোমার দেখো এই যে একটু একটু করে এবার দিচ্ছে প্রদীপগুলো, তাহলে মানে চারি বাড়ির চারিদিকে চারিদিকে সব জায়গাতে দিতে হবে তো। তো ছেলেকে বললাম যে ও তো দিতে পারে না, মানে ও তো পুড়ে যাবে ধরো, তাই জন্য সঞ্জীবকে বললাম যে তুমি একটু নিয়ে যাও। তারপরে ও সঞ্জীবের হাতটা ধরে ধরে শুধুমাত্র জাস্ট একটুখানি দিয়ে দিচ্ছে, মানে ও নিজেও একটু কান কান্নাকাটি করছিল আর কি যে দেওয়ার জন্য। তো যাই হোক এরকম ভাবে দিয়ে দিলাম। আর আমার বাড়ির পাশে যেহেতু হরি মন্দির থাকে, সেই জন্য তো হরি মন্দিরে এসে মানে পুজো তো করতেই হবে, আর প্রদীপও দেখাতে হয়। বাবা যেহেতু পুজো করে, আমরা এখানে বারো মাস তিরিশ কালই পুজো করি। আর তোমার তারপরে তোমার এদিকে লাইটগুলোও লাগিয়ে দিয়েছি, মোমবাতিও অনেকেই জ্বালিয়ে দিয়ে যায়, আমরাও তো আমরা তো সামনেই থাকি, আমরা তো জ্বালাবে প্রতিদিন সন্ধেও হয়। তারপর মেয়েকে বললাম যে একটু সামনে বাড়ির সামনেটাতেও একটু প্রদীপটা দিয়ে দে, তারপরে ওর জন্য প্রদীপটা দিয়ে দিচ্ছে। একটা দিকে একটা গাছ আছে বলে বললাম যে ঠিক আছে একদিকে প্রদীপটাই দে, তারপর দিয়ে দিয়েছে। আর তোমাদেরকে একটু দেখাই আমার বাড়িটা, একটু লাইটিং দিয়ে সাজানো হয়েছে আর কি, যতটা সম্ভব হয় লাইট দিয়ে সাজানো হয়েছে। মাঝে লাইটটা জ্বলছে না কেন কি জানি, দপদপ করছে, মানে একটু কমজোর হয়ে গেছে মনে হচ্ছে লাইটটা, তো ওটা বন্ধ হয়ে গেছে। আর যাই হোক চলো, একটু একটু সাজানো হয়েছে, কেমন লাগছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর পুরো বাড়িটাই সাজানো হয়েছে, ওটা সামনের দিকটা ছিল আর এটা বাড়ির পেছনের দিকটা, মানে পেছনের দিকটা বলতে চারপাশটায় বাড়িটা ঘুরে দাও তোমাদেরকে দেখাচ্ছি। একটু একটু করে লাইট, যেটুকু বাড়িতে লাইট ছিল সেগুলোই লাগানো হয়েছে। আবার সামনের বছর আরো কিছুটা কিনবো, তারপরে তোমার পুরোটাই তাহলে বেশ ঘন ঘন করে দেওয়া যাবে। এই মানে কালী pujo মানে আলোর উৎসব, চারিদিকে আলো যদি থাকে কি সুন্দর দেখতে লাগে। আর বাড়িটাও বেশ সুন্দরই দেখতে লাগছে, বা লাইট লাগানো আছে। এই কালী পুজোর সময়তেই তো একবার লাইটিংটা করা হয় আর সুন্দর দেখতে লাগে। তো এই হচ্ছে আমার বাড়ির চারপাশটা। আর তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আর অবশ্যই তোমরা চ্যানেলটি এখনো যারা যারা সাবস্ক্রাইব করোনি সবাই কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করে রেখো। চলো এবার বাজি ফোটানো হবে, চলো যাই। তার আগে একবার উপরে ছাদে এলাম। ছাদে মানে ঠাকুর ঘরে একটা বড় প্রদীপ জ্বালানো হয়, সেটাই সঞ্জীবকে বললাম একটু জ্বালিয়ে দাও বড় প্রদীপটা। তো বাড়ি বড় প্রদীপটা ও ঠাকুর ঘরে দিয়ে দিল। আর তারপরে আমার ছেলের মরলি দেখো চারিদিকে খালি দৌড়ে বেড়াচ্ছে। আর ওপর ছাদটা পুরো সাজানো হয়েছে, তো ওই জন্য লাইটগুলো উপরে রয়েই গেছে। আর চারিদিকটা দেখো শুধু লাইট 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 চারদিকটা, মানে যে কোনো রাস্তায় বেরোবে বা যে কোনো জায়গায় যাবে শুধু চতুর্দিকে শুধু লাইট দেখতে পাবে, এত সুন্দর দেখতে লাগে। এই দীপাবলি উৎসব মানেই তো ধরো আলোর উৎসব, তো সুন্দর, সত্যি সুন্দর লাগে, খুবই সুন্দর লাগছে। আর আমার ছেলেটাকে দেখো কিরকম ঘুরছে চারিপাশে, এত টায়ার্ডও হয়ে যায় না, কিছুই হয়ে যায় না। তো যাই হোক ওকে নিয়ে অনেক কষ্টে নিচে নেমেছি। আর এই যে উপরেও প্রদীপগুলো দেওয়া হয়ে গেছে, তো কতগুলো ছবি তুলছিলাম সেই জন্য আমার ছেলে বসে পড়ছে বারবার, প্রদীপ যেখানেই দেখছে সেখানেই বসে পড়ছে, বলছে ছবি তোলো। তো ওই করে করে ছবি আর কি তোলা হলো না, ছবি তুলে দিলেই রেগে রাগ করছে জানো তো, এখন খুব রাগ হয়েছে। কতটা দুষ্টু হয়েছে সেটা তো তোমরা দেখতেই পাও। তো যাই হোক এই যে ছবি টবি তোলা একটু পর্ব চললো, এই টুকটাক জিনিসগুলোতে তো ছবি তুলতেই হবে, এগুলোই তো মেমোরি বলো। তো মেয়েও একটু ছবি টবি তুলছে। তো চলো এবার বাজি পোড়ানো যাক, চলো যাই নিচে, তোমরা দেখতে থাকো।
হুম, চলো এমনি করে ঘুরাও ঘুরাও, হাত ঘুরাও। হ্যাঁ, এ বাবা নিভে গেল যে। না, আরো আছে, অনেক আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদিকে যাস না, কাছে যাস না। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে আয়।
বাপরে, কত ইয়ে দিয়েছো গো রোদে তুমি।
তিথিকে একটা জ্বালাতে দাও।
না বাবা, নিজেই চালাবে সব।
আরে সাবাস, যা যা বেটু নিয়ে আয়, যা। ওই রকম রাইট হ্যান্ডে চালাব, লেফট হ্যান্ডে কেন? চলছে আমাদের বোম ফাটানোর পর্ব। কি হলো? আরে বাস, কি জোর গো, বাহ!
মাচিসের মতো জ্বালিয়ে
ওইদিকে ওইদিকে সরে যাও, ওইদিকে সরে দিয়ে দাও, ফেলে দাও ওটা, ওটা ফেলে দাও, ওইদিকে ফেলে দাও।
না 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 না, আমাদের পায়ে টায়ে সব লাগবে।
ওদের ওখানে দিচ্ছ। দারুন দারুন। ওহ, তোদের এইসব। ওয়াও ওয়াও, দে আমি একটা জ্বালাই।
এই এটা মন্দিরে রোদে দিবে।
রোদে দিয়েছিলাম তো, সব রোদে দিয়েছিলাম।
এইটা এইটা আরে এটা কালকে রোদে দিবে। লেগেছে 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 লেগেছে।
পায়ে লেগেছে নাকি?
যা জল দিয়ে জল দিয়ে জল দিয়ে জল দিয়ে জল দিয়ে।
এরপর আমরা চলে এসেছি একটা মন্দিরে। দেখো এখানে হচ্ছে মা কালীর পুজো হচ্ছে। অ্যাকচুয়ালি আমরা কালী মন্দির মানে কালী পুজোর দিন আমরা কোথাও বেরোই না বাড়ি থেকে, যেহেতু আমার বোনের বর উপোস করে থাকে সেই জন্য এটা মানে বোনের বরের অফিস যাওয়া আসার পথেই পড়ে, তো সেই জন্য এখানে পুষ্পাঞ্জলি দেবে আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। ওই জন্য বোন বললো যে দিদি চল আমরাও যাব, তোরাও চল। তো একসাথেই মিলে আমরা সবাই মিলে এখানে চলে এসেছি। এখন সোনালদা খাওয়া দাওয়া মানে পুষ্পাঞ্জলি দিয়ে আমরা সবাই খাওয়া দাওয়া করবো, তারপর যাব তোমার বাড়ি যাব, ফিরবো। তো তার আগে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, সবটাই যখন শেয়ার করি তোমাদের সাথে। ঠাকুর দেখতে বেরোয়নি, শুধু জাস্ট আজকে এই সময়টার জন্যই এসেছি। ঠাকুর দেখতে বেরোবো পরে, অন্যদিন বেরোবো। তো মা কালীর মূর্তিটা দেখো খুব সুন্দর। আর এখানে শুধু মা কালীর মূর্তিটা নয়, এখানে বাবা মহারাজেরও আছে মন্দির, তারপর তোমার মানে সব ঠাকুরই এখানে আছে। আর রত্নেশ বাবা মহাদেবও আছে, তারপরে গণপতি বাবাও আছে, বজরংবলী আছে, সব ধরনের ঠাকুর আছে। আর খুব সুন্দর করে সাজিয়েছে জায়গাটা, দেখতে খুবই ভালো লাগছে। কালী পুজোর রাতে আমরা কোথাও বেরোই না, কিন্তু এইবার ফার্স্ট টাইম আমরা বেরোলাম। তো আমরা সবাই মিলেই চলে এসেছি। আর বাচ্চাগুলো দেখো কি অবস্থা, আর কত ভিড় হয়েছে দেখো, খুব সুন্দর। আমাদের বাৎসরিক পুজোর সময় যেমন মহারাজের বাৎসরিক পুজোর সময় যেমন ভিড় হয়, সেরকম ঠিক এখানে ভিড় হয়েছে। আর খুব সুন্দর দেখতে লাগছে সমস্ত কিছু। তো উম এবার সোনালদা ওখানে পুষ্পাঞ্জলি দেবে আর তারপর খাওয়া দাওয়া করবো। তো চলো পুষ্পাঞ্জলি দেওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এখানে বসে গেছি খেতে। আর এক কাণ্ড হয়েছে খেতে বসে, সেটা হচ্ছে চেয়ার নেই, টেবিল আছে। আমরা টেবিল ধরে বসেছিলাম, অনেক কষ্ট করার পর সোনালদা চারটে চেয়ার পেয়েছে, কিন্তু আমাদের পাঁচজন আছে। সে বলে না যদি হয় সুযোগ তেঁতুল পাতায় নজন, তো সেরকম অবস্থা। আমাদের চারটে চেয়ারে পাঁচজন মিলে বসে খেয়ে নিলাম। চলো এবার বাড়ি যাই।
চলো আমাদের খাওয়া দাওয়ার পর্ব সব শেষ হয়ে গেছে। কি কি খেয়েছি বলে দিচ্ছি তোমাদেরকে। খিচুড়ি, লাবড়া, লাবড়া আর পায়েস, তারপর কি পোকা গো, পায়েস আর বোঁদে। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট গেছে, এবার বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে তারপরে আর কি, আজকের মতো ব্লগটাই পর্যন্তই। টাটা।